শুভ সকাল বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কি করতে এসেছি, কোথায় এসেছি। এই যে ফুল তুলতে চলে এসেছি। তো এখন বাজে 7:30। আজকে আমার সকালে না অনেক সকালে ঘুম ভেঙে গেছে। তো এবার অত সকালে ঘুম ভেঙেছে, ভাবলাম যে আবার যদি শুয়ে পড়ি আবার ঘুমিয়ে পড়বো, ও কাজে বেরোবে, ওরও দেরি হয়ে যাবে আর ঘুম না ভাঙলে। আর দেখবে সকালবেলায় যদি একবার উঠে তুমি শুয়ে পড়ো না, ওই শোয়ার পরে যে ঘুমটা হয় সেই ঘুমটা একদম গভীর ঘুম হয়, পরে আর ঘুম ভাঙতে চায় না। তো সেই জন্য আমি আর শুলাম না, না শুয়ে আগে বাইরে উঠোনটা ধুয়ে নিলাম, ধুয়ে তারপর আবার জামা কাপড় ছেড়ে ঠাকুরঘরটা মুছে নিলাম। ঠাকুরঘরটা মুছে চা জল করলাম, করে ওকেও দিলাম, আমিও খেলাম। খাওয়ার পর তো আবার নিজেদের শোয়ার ঘরটাও মুছে নিলাম, মুছে তারপর ও আর আমি দুজনাই একসাথে বেরোলাম আজকে। ও ওর মতন কাজে চলে গেল, আমি এখানে চলে আসলাম ফুল তুলতে। তো এখন ফুলটা তুলে নিয়ে বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার আজকে আবার এক্সট্রা কাজ আছে, বাজার যেতে হবে একটু। ভাবছি একটু মাংস আনবো, কেননা ওর বাবা কদিন ধরে মাংস মাংস করছে, আর তার মধ্যে কালকেও আবার নিরামিষ ছিল। তো সেই জন্য ভাবছি আজকে বাজারে গিয়ে একটু মাংস নিয়ে আসবো, একটু মাংস এনে রান্না করে দেবো। তো ফুল তুলতে তুলতে আমি আবার বুড়িদিকে ডাকলাম কয়েকবার। বুড়িদি বলতে এই বুড়িদির পাশেই এই জায়গাটা, বুড়িদির বাড়ি এখানে, আমার ননদ হয়, আমি দিদি বলে ডাকি। তো অনেকগুলো ফুল হয়েছে, আমি ভাবলাম যে তাহলে বুড়িদিকে ডাকি, ডেকে কতগুলো ফুল দিয়ে দিই। তো বুড়িদির সাড়া পেলাম না, তো ভাবলাম থাক, যখন সাড়া পেলাম না হয়তো ঘরে ঘরে কোনো কাজকর্ম করছে, যাওয়ার সময় একবার ফোন করে নেব। তো ততক্ষণে আমি বাকি ফুলগুলো তুলে নিই। আর আজকে জানো তো ছোট্ট একটা গাছে একটা সাদা জবা ফুল হয়েছে। ওই জবা ফুল গাছটা আবার বাড়িতেও আমাদের আছে, প্রতিদিন সকালবেলায় অনেকগুলো করে ফুল ফোটে, কিন্তু এখানে যে গাছটা লাগানো হয়েছে সেটা একদম ছোট, আর ওই গাছটাতে একটাই ফুল ফুটে আছে। আমি এই ফুল কটা তুলে নিই, তারপর তোমাদের দেখাবো। কাঞ্চন ফুলগুলো সাদা তো, দেখো দেখা যায় না সেরকমভাবে। তো আমার এদিকে সব ফুলগুলো তোলা হয়ে গেছে। এবার সাদা ফুলটা দেখো, এই যে সাদা রঙের জবাটা কি সুন্দর লাগে না দেখতে। এই ফুলগুলো না যখন গাছগুলো একটু বড় হয়, গাছ ভরে ভরে ফুল ফোটে। তো কথা বলতে বলতে দেখো আমি এসে স্নান করে যে পুজো দিতে চলে এসেছিলাম, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার যাব আমি রান্নাঘরে।
তো দেখো আমি একটু হালকার মধ্যে টিফিন করে নিয়েছি, নিয়ে এই যে রান্নাঘরে রান্না করতে শুরু করেছি। তো আমি ডাল ভাতটা আগে নামিয়ে নিয়েছি, নিয়ে এইদিকে এই যে মাংসর আলু ভাজছি। আমি একসাথে তো রান্না করতে পারবো না, কেননা নিরামিষ আছে, ভাই নিরামিষ খাবে আজকে, তো আলাদা করে আগে নিরামিষ রান্নাটা আমি করে নিচ্ছি। তো সেই জন্য আমি ভাবছি আলুটা তো কোনো ব্যাপার না, আলুটাও একবারে ভেজে নামিয়ে নিই, তারপরে এগুলো হয়ে গেলে তারপরে আমি মাংসটা লাস্টে করব। তো দেখো এদিকে আবার পটল ভাজা হচ্ছে। তোমাদের তো বললে আমি ভাত ডাল আমি আগে নামিয়ে নিয়েছি, আর এদিকে পটল ভাজা হচ্ছে, আর আগেই আমি এই যে উচ্ছে আর বেগুন ভেজে রেখে দিয়েছি। এবার পটল ভাজাটা নামিয়ে সরিয়ে রেখে তারপরে আমি মাংসটা রান্না করব। তো দেখো বন্ধুরা, আমার এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, ওদিকে পটলটাও ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটার ব্যবস্থা করব। তো দেখো এখানে মাংসটা তো আমি আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, স্নান করতে যাওয়ার আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, যে ফ্রিজ থেকে বার করেছি, করে আর একবার ধুয়ে নিলাম। নিয়ে এবার এই যে নুন হলুদ দিয়ে দিলাম, আর একটু সর্ষের তেল দেবো, একটু শুকনো লঙ্কার বলতে ওই লাল লঙ্কা যেটা আর কি, ওই লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়ে দেবো। যেহেতু আমি রান্নাটা আজকে পুরোপুরি কাঁচা লঙ্কাতেই করব, কোনো শুকনো লঙ্কাও না পাকা লঙ্কাও না, সেজন্য একটু গুঁড়ো না দিলে হবে না। তো এখানে আমি অল্প করে একটু গুঁড়ো দিলাম, রান্নার সময় আবার আমি একটু দেবো সেই জন্যে। আর একটুখানি দেখো লেবুর রস দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এটাকে ভালো করে মেখে আমি কিছুক্ষণ রেখে দেবো। তো দেখো বন্ধুরা, আমি ভালো করে মেখে তেল মশলাগুলো এর সঙ্গে মাখিয়ে মিশিয়ে রাখলাম। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ওদিকে আমি মশলাটাও করে নেব। দেখো কতগুলো শুধু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে, আর রসুন ছাড়িয়ে রেখেছি রসুনগুলোও দিয়ে দিলাম, আর একটু আদা দেবো, আর একটা পেঁয়াজ ছোট আমি ছুলে ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি, ওটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। তো সব মশলা আমার এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার একটু জল দিয়ে আগে মিক্সিতে মশলাটা করে নেব।
তো দেখো বন্ধুরা, মশলা করা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাস জ্বালিয়ে দিলাম। মাংসটা রান্না হয়ে গেলেই আমার হয়ে যাবে, কেননা ওর বাবা এসে বসে আছে, ও স্নানটা এখনই হয়ে যাবে, আর স্নান করেও বেশিক্ষণ বসে থাকতে চায় না। ততক্ষণ এদিকে মাংসটাও হয়ে যাবে। মানে আমি আর বসার সময় পাবো না, রান্নাটা নামাতে নামাতেই খেতে দিতে বসতে হবে আর কি। আর আমিও আজকে সকালবেলায় হালকা টিফিন করেছি, সেই জন্য আজকে একসাথেই আমরা সবাই মিলেই আজকে খাবো। এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি। দেখো পেঁয়াজটা আমি আগে তেলে ভেজে নেব, নিয়ে তারপর মাংসটা পরে দেব। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। তোমরা দেখো মশলাটা যখন আমি বেটেছিলাম তখন কিন্তু আমি ওর মধ্যে লঙ্কার গুঁড়ো টুড়ো দিইনি। এখন এই কড়াইতে দেওয়ার আগে একটুখানি লঙ্কার গুঁড়ো আমি ওর মধ্যে ঢেলে দিয়েছিলাম, সামান্য। দিয়ে দেখো মিক্সি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা কষিয়ে নেব। তার আগে এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেবো। যেহেতু আমি মাংসটা যখন মেখে রেখেছিলাম ওর মধ্যে নুন হলুদ দিয়েছি, সেই কারণে এর মধ্যে আমি অল্প নুন আর অল্প হলুদ দেবো। তো মশলাটা আমার কষে গেছে, আর যেটুকু বাকি আছে ওটা মাংসের সাথেই কষা হয়ে যাবে, সেই জন্য মাংসটা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এখানে মাংসটা কষা হয়ে গেছে, প্রায় তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে না আলুগুলো দিয়ে আবার আরেকটু কষিয়ে নেব আমি। তো দেখো মাংসটা আমার কষানো হয়ে গেছে। আর গ্যাসের আর এক সাইডে না আমি জল গরম বসিয়ে রেখেছি। আমি যখনই মাংস রান্না করি, সেটা মুরগি বলো খাসিই বলো, আমি গরম জলই দিই, অন্য কোনো রান্নাতে দিই না। শুধু মাংস রান্না করলে মাংসতেই গরম জলটা দিই। দেখেছো, গরম জল দেওয়ার ফলে সঙ্গে সঙ্গে জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওটা ফুটতে শুরু হয়ে গেছে।
না, করে না, উনি এসেছিল বাসন রাখতে, খুলে খুলে নিয়েছি। তারপরে লোককে
তো বন্ধুরা দেখো মাংসের ঝোলটা প্রায় হয়েই এসছে। আমি এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। আর আমি সব রান্নাতেই গরম মশলাটা দেওয়ার পরেও না একটু ফুটিয়ে নিই, তো সেইটুকু ফুটতে যতক্ষণ, তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। দেখো মাংস রান্না আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এদিকে দেখো ওদের দুজনকে আমি খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আমি শুধু বসে আছি, কারোর কিছু লাগবে নাকি। ওর বাবাকে এবার কটা ভাত দেবো, দিয়ে তারপরে আমি আমার ভাতটা বেড়ে নেব। তো দেখো বন্ধুরা এখানে আমি উচ্ছে ভাজা নিয়ে নিয়েছি। আর এই যে ডালটা দেখতে পাচ্ছ, এটা কালকের ডাল ছিল, আমি একটু গরম করে রেখে দিয়েছিলাম, সেই ডালটা নিয়ে নিয়েছি। আর পটল ভাজা আমি এইটুকু দিয়ে আগে খেয়ে নিই, তারপর মাংস দিয়ে খাবো। তো যাই হোক বন্ধুরা, আমি খেতে শুরু করছি, তোমরাও খাওয়া দাওয়া করে নাও, তারপরে আবার আসছি সন্ধেবেলা। আর এখন আগে গ্যাসটা পুছে নেবো, তারপর সন্ধেবেলা, কেননা আমি গ্যাসটা মুছতেই ভুলে গেছিলাম। রান্না করার সঙ্গে সঙ্গে খেতে দিতে গেছি তো, সেই জন্য গ্যাস মুছতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, সেটা আমি ভুলেই গেছিলাম। এই কাজটা না একটা বড় কাজ, রান্না বান্না করা, অন্য সব কাজ করা যেমন তেমন, এই কাজটা করতে যেন বিরক্তই লাগে। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আমি রেস্ট নিলাম একটু, রেস্ট নিয়ে তারপরে এই দেখো জামা কাপড়গুলো ছাদে মেলা ছিল, শুকিয়ে গেছে, তুলে নিয়ে এসে আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। এই কটা গুছানো হয়ে গেলে পরে তারপরে যাবো আবার সন্ধে দিতে। ইচ্ছা আছে সন্ধে দেওয়ার পর আজকে একটু বেরোতে পারি। তো দেখো এখন মাঝে মাঝে বৃষ্টি পড়ছে না, ওই বৃষ্টির জন্যে আবার জামা কাপড় তুলে এদিক ওদিকে আবার একটু মেলে দিতে হচ্ছে। তো যাই হোক, এই দেখো আমি রেডি। দেখো বন্ধুরা শাড়ি পরে নিয়েছি, এবার আমি একটু বেরোবো, সঙ্গে থাকো, কোথায় যাচ্ছি দেখো।
তো দেখো বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি, তোমরা সঙ্গে থাকো, দেখো আমি কোথায় যাই। আর আমি যেখানেই যাই না কেন আমাকে এরকম একাই যেতে হয় জানো তো, যেহেতু একাই থাকি সব সময় বাড়িতে, ওর বাবা কাজে থাকে, আর ছেলেটা তো এখন বড় হয়ে গেছে, আমার সঙ্গে কোথাও যেতে চায় না। আর যখন ছোট ছিল যেখানে যেতাম ওকে সঙ্গে নিয়ে যেতাম, এখন সেটাও হয় না, ওই জন্য একাই চলে যাই। এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে একটা আঁকড়া বাড়ি, মন্দির আর কি। তো চলো ভেতরটা দেখি। দেখো কি সুন্দর, ওই ভেতরটা দেখতে পাচ্ছ? ওই ভেতর দিকে রাধা গোবিন্দ গৌর নিতাই আছে। এই মন্দিরটা আমার ছেলে যখন ছোট ছিল, ছেলের মুখে প্রসাদ দেওয়ার জন্য এই মন্দিরে কীর্তন টির্তন হয়েছিল, ভোগ হয়েছিল, আর ওই প্রসাদই ছেলেকে মুখে দিয়েছিলাম। তো তখন মন্দিরটা না কিচ্ছু ছিল না, একদম ছোট্ট একটা মন্দির ছিল, একটা বড় বারান্দার মতন ছিল, আর মন্দির ভেতরটার মন্দিরের যে ঘরটা সেটা কিন্তু ছোটই ছিল, আর তুলসীর বাগান ছিল ভেতরটা। তো দেখো মন্দিরটা তো দেখালাম তোমাদের। এখানে আবার মাসি আমাকে দেখা হয়েছিল, নিয়ে আসলো ওর বাড়িতে ডেকে। তো নিয়ে এসে দেখো তালাটাও খুলতে পারছে না। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম, শেষ পর্যন্ত তালাটা খোলা গেল। তো এই যে ওর ঘরে ঢুকলো। আমার মাসি কিন্তু একাই, আর এই রানাঘাটেই মাসি একটা ঘর ভাড়া করে থাকে, একাই থাকে। তো যাই হোক বন্ধুরা, দেখো মাসির ঘরে গেলাম, মাসি চা খা, চানাচুর খা, এটা খা ওটা খা করছিল, আমি কিছুই খাইনি। আমি চলে এসেছি বেরিয়ে, কেননা বাড়ি যাওয়ার তাড়া আছে। আর এখন টিপ টিপ করে না মাথায় দেখছি বৃষ্টি পড়ছে, ওই জন্য আমি একটু তাড়াতাড়ি হাঁটছি, তাড়াতাড়ি যাতে বাড়িতে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, লাইক করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। গুড নাইট সবাইকে, টাটা বন্ধুরা, আবার কালকে আসবো নতুন ভিডিও নিয়ে।